হাদিস থেকে জানা যায় যে প্রতি উত্তর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে আপনার দোয়া কবুল হয়েছে এবং কাঙ্ক্ষিত পয়গম্বরকে শেষ জামানায় প্রেরণ করা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 129 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 129 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করার সময় আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম, হে আমাদের রব, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আপনি ইসমাইলের বংশধরের মধ্যে তাদের মধ্য থেকেই একজন রসুল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে রাসূল তাদেরকে আপনার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা, এবং তাদেরকে আপনার কিতাব এবং হিকমত শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে আত্মিকভাবে পরিশুদ্ধ করবে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি পরাক্রমশীল এবং প্রজ্ঞাবান। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 129 নম্বর আয়াতের তাফসীর। এই আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর চতুর্থ নম্বর দোয়ার আলোচনা করা হয়েছে যে তিনি ভবিষ্যৎ বংশধরদের দুনিয়া ও আখিরাতের মঙ্গলের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আমার বংশধরের মধ্যে একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি আপনার আয়াতসমূহ তাদের তেলাওয়াত করে শোনাবেন, quran ও সুন্নাহ শিক্ষা দেবেন এবং তাজকিয়া তথা বাহ্যিক ও আত্মিক পবিত্রতা থেকে তাদেরকে পবিত্র করবেন। দোয়ায় নিজের বংশের মধ্যে থেকেই পয়গম্বর হওয়ার কথা বলা হয়েছে। এর কারণ প্রথমত এই যে এটা তার সন্তানদের জন্য গৌরবের বিষয়। দ্বিতীয়ত এতে তাদের কল্যাণও নিহিত রয়েছে, কারণ স্বগোত্র থেকে পয়গম্বর হলে তার চাল চলন, অভ্যাস, আচরণ সম্পর্কে তারা উত্তমরূপে অবগত থাকে, ধোঁকাবাজি ও প্রবঞ্চনার সম্ভাবনা থাকে না। হাদিস থেকে জানা যায় যে প্রতি উত্তর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে আপনার দোয়া কবুল হয়েছে এবং কাঙ্ক্ষিত পয়গম্বরকে শেষ জামানায় প্রেরণ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বৈশিষ্ট্য সম্পর্কে হাদিস গ্রন্থ মুসনাদ আহমদে বর্ণিত আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহর কাছে তখনও পয়গম্বর ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও পয়দা হননি, বরং তার সৃষ্টির জন্য উপাদান তৈরি হয়েছিল মাত্র। আমি আমার সূচনা বলে দিচ্ছি যে আমি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ এবং স্বীয় জননীর স্বপ্নের প্রতীক বা তাবির। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ এর অর্থ হলো তার উক্তি মুবাশশিরান বিরুসুলি ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, অর্থাৎ আমি এমন এক রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহমদ। তার জননী গর্ভ অবস্থায় স্বপ্ন দেখেন যে তার পেট থেকে একটি নূর বের হয়েছিল এবং সিরিয়ার প্রাসাদসমূহ আলোকোজ্জ্বল করে তুলেছিল। কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের আলোচনা প্রসঙ্গে এভাবে ইঙ্গিত করা হয়েছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পয়গম্বরের জন্য দোয়া করেছিলেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বর বা রসুল প্রেরণের অর্থ তিনটি। সূরা বাকারার আলোচ্য আয়াতে এবং সূরা আল ইমরান ও সূরা জুমআর বিভিন্ন আয়াতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একই বিষয়বস্তু অভিন্ন ভাষায় বর্ণিত হয়েছে। এসব আয়াতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে পদার্পণ ও তার রিসালাতের তিনটি লক্ষ্য বর্ণিত হয়েছে। প্রথমত quran তেলাওয়াত, দ্বিতীয়ত আসমানি গ্রন্থ ও হিকমতের শিক্ষাদান, তৃতীয়ত মানুষের চরিত্র শুদ্ধি বা তাজকিয়া। প্রথম উদ্দেশ্য quran তেলাওয়াত। এখানে সর্বপ্রথম আলোচনা বিষয় হলো যে তেলাওয়াতের সম্পর্ক শব্দের সাথে, তার শিক্ষাদান এর সম্পর্ক অর্থের সাথে। তেলাওয়াত ও শিক্ষাদান আলাদাভাবে বলার কারণ হলো এই quran এর শিক্ষা তথা অর্থ সম্ভার যেমন উদ্দেশ্য, তেলাওয়াত তথা শব্দ সম্ভার তেমনই একটা লক্ষ্য। এসব শব্দের তেলাওয়াত ও হেফাজত ফরজ ও গুরুত্বপূর্ণ ইবাদত। উসুলে ফিকার গ্রন্থে quran এর সংজ্ঞা দেওয়া হয়েছে এভাবে যে হুয়া নাজমু ওয়াল মানা জামিআন, অর্থাৎ শব্দ সম্ভার ও অর্থ সম্ভার উভয়ের সমন্বিত গ্রন্থের নামই হলো quran. সুতরাং অর্থ না বুঝে quran এর শব্দ পাঠ করা নিরর্থক নয়, বরং এটাও সওয়াবের কাজ। একথা বলা কিছুতেই সঙ্গত নয় যে অর্থ না বুঝে তোতা পাখির মতো শব্দ পাঠ করা অর্থহীন। বিষয়টির প্রতি বিশেষ নজর দেওয়ার কারণ এই যে আজকাল অনেকেই quran কে অন্যান্য গ্রন্থের সাথে তুলনা করে মনে করেন যে অর্থ না বুঝে quran বা গ্রন্থ শব্দবলী পড়া ও পড়ানো বৃথা, কালক্ষেপণ বই কিছুই নয়। quran সম্পর্কে তাদের এই ধারণা ঠিক নয়, কারণ শব্দ অর্থ উভয়টি সমন্বিত আসমানি গ্রন্থের নামই হলো quran. quran এর অর্থ হৃদয়ঙ্গম করা এবং তার বিধিবিধান পালন করা যেমন ফরজ ও উচ্চ স্তরের ইবাদত, তেমনই হবে তার শব্দ তেলাওয়াত করাও একটি স্বতন্ত্র ইবাদত ও সওয়াবের কাজ। নবী প্রেরণের দ্বিতীয় উদ্দেশ্য হলো quran এর শিক্ষাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম quran এর অর্থ সম্পর্কে সর্বাধিক জ্ঞাত ছিলেন, কিন্তু উপরোক্ত কারণেই তারা শুধু অর্থ বুঝে ও বাস্তবায়ন করাকেই যথেষ্ট মনে করেননি। বোঝা ও আমল করার জন্য একবার পড়ে নেওয়াই যথেষ্ট ছিল, কিন্তু তারা সারা জীবন quran তেলাওয়াতকে অন্ধের যষ্টি মনে করেছেন। কতক সাহাবী দৈনিক একবার quran খতম করতেন, কেউ দুদিনে, কেউ তিন দিনে quran খতম করতেন। প্রতি সপ্তাহে quran খতম করার রীতি মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত ছিল। quran এর সাত মঞ্জিল এই সাপ্তাহিক তেলাওয়াত রীতিরই একটা চিহ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা ইকরামের এই কার্যধারায় প্রমাণ করে যে quran এর অর্থ বোঝা এবং সে অনুযায়ী আমল করা যেমন ইবাদত তেমনই হবে শব্দ তেলাওয়াত করাও স্বতন্ত্র দৃষ্টিতে একটি উচ্চ স্তরের ইবাদত এবং বরকত ও সৌভাগ্যের কারণ।
এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য সমূহের মধ্যে quran তেলাওয়াতকে একটি স্বতন্ত্র মর্যাদা দেওয়া হয়েছে। উদ্দেশ্য এই যে, যে মুসলমান আপাতত quran এর অর্থ বোঝে না, শব্দের সব থেকেও যেন বঞ্চিত না হয়, বরং অর্থ বোঝার জন্য চেষ্টা অব্যাহত রাখা জরুরি, যাতে quran এর সত্যিকার নূর ও বরকত সে দেখতে পায় এবং quran অবতরণের প্রকৃত উদ্দেশ্য সিদ্ধ হয়। আল্লাহ না করুন quran কে তন্ত্রমন্ত্র মনে করে ঝাড়ফুঁকে ব্যবহার করা উচিত নয় এবং আল্লামা ইকবালের ভাষায় সূরা ইয়াসিন সম্পর্কে শুধু এতটুকু ধারণা রাখা সঙ্গত নয় যে এই সূরা পাঠ করলে মরণোন্মুখ ব্যক্তির আত্মা সহজেই নির্গত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণের তৃতীয় উদ্দেশ্য হল আত্মশুদ্ধি বা পবিত্রকরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কর্তব্য হচ্ছে মানুষের বা উম্মতের আত্মশুদ্ধি তথা বাহ্যিক ও আত্মিক নাপাকি থেকে পবিত্র করা। বাহ্যিক নাপাকি সম্পর্কে সাধারণ মুসলমানরা অবগত। আত্মিক নাপাকি হচ্ছে কুফুর, শিরিক, আল্লাহ ব্যতীত অন্যের উপর পুরোপুরি ভরসা করা, অহংকার, হিংসা, শত্রুতা, দুনিয়াপ্রীতি ইত্যাদি। quran ও সুন্নাতে এসব বিষয়ের বর্ণনা রয়েছে। পবিত্রকরণকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথক কর্তব্য সাব্যস্ত করে ইঙ্গিত করা হয়েছে যে কোনো শাস্ত্র পুঁথিগতভাবে শিক্ষা করলেই তার প্রয়োগ ও পূর্ণতা অর্জিত হয় না। প্রয়োগ ও পূর্ণতা অর্জন করতে হলে গুরুজনের শিক্ষাধীনে থেকে তার অনুশীলনের অভ্যাসও গড়ে তুলতে হয়। সুফিবাদে কামেল পীরের দায়িত্বও তাই। তিনি quran ও সুন্নাহ থেকে অর্জিত শিক্ষাকে কার্যক্ষেত্রে অনুশীলন করে অভ্যাসে পরিণত করার চেষ্টা করেন। তাহলে বোঝা গেল যে হেদায়েত ও সংশোধনের দুটি ধারা আল্লাহর গ্রন্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ প্রসঙ্গে আরও দুটি বিষয় আলোচনাযোগ্য। প্রথমে এই যে আল্লাহ তাআলা সৃষ্টির আদিকাল থেকে শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মানুষের হেদায়েত ও সংশোধনের জন্য দুটি ধারা অব্যাহত রেখেছেন। একটি হলো কিতাবুল্লাহ তথা খোদাই গ্রন্থসমূহের ধারা, তৃতীয় রিজালুল্লাহ তথা রসুলগণের ধারা। আল্লাহ তাআলা শুধু গ্রন্থ নাজিল করাই যেমন যথেষ্ট মনে করেননি, তেমনি শুধু রসুল প্রেরণ করেও ক্ষান্ত হননি, বরং সর্বদা উভয় দ্বারা অব্যাহত রেখেছেন। এই পদ্ধতি থেকে আল্লাহ তাআলা একটি বিরাট শিক্ষার দ্বার উন্মুক্ত করে দিয়েছেন। তা এই যে মানুষের নির্ভুল শিক্ষা প্রশিক্ষণের জন্য শুধু গ্রন্থ কিংবা শুধু শিক্ষাই যথেষ্ট নয়, বরং একদিকে খোদাই হেদায়েত ও খোদাই সংবিধানও প্রয়োজন, যাকে quran বলা হয়, অপরদিকে একজন শিক্ষাগুরুরও প্রয়োজন, যিনি স্বীয় শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে সাধারণ মানুষকে খোদাই হেদায়েতে অভ্যস্ত করে তুলবেন। কারণ মানুষই মানুষের প্রকৃত শিক্ষাগুরু হতে পারে, গ্রন্থ কখনো গুরু বা অভিভাবক হতে পারে না। তবে শিক্ষা দীক্ষার সহায়ক অবশ্যই হতে পারে।
ইসলামের সূচনা একটি গ্রন্থ একজন রসুলের মাধ্যমে হয়েছিল। এ দুইয়ের সমন্বিত শক্তি জগতে একটি সুস্থ ও উচ্চ স্তরের আদর্শ সমাজ প্রতিষ্ঠিত করেছে। এমনইভাবে ভবিষ্যৎ বংশধরদের জন্য একদিকে পবিত্র শরীয়ত, অন্যদিকে কৃতি পুরুষগণ রয়েছেন। quran ও নানা স্থানে সম্পর্কে নির্দেশ দিয়েছে। এক জায়গায় বলা হয়েছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। এমনইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পরবর্তীকালের জন্য কিছু সংখ্যক লোকের নাম নির্দিষ্ট করে দিয়েছেন, তাদের অনুসরণ করার নির্দেশও দিয়েছেন। তিরমিজি শরীফের রায়াতে বলা হয়েছে, হে মানব জাতি, আমি তোমাদের জন্য দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, এত দুভাইকে শক্তভাবে আঁকড়ে থাকলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একটি আল্লাহর কিতাব, অপরটি হলো সন্তান ও পরিবার পরিজন। সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে রয়েছে, আমার পর তোমরা আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমাদের অনুসরণ করবে। অন্য এক হাদিসে আছে, আমার সুন্নাত ও খোলাফা রাশিদিনের সুন্নাত অবলম্বন করা তোমাদের জন্য অবশ্য কর্তব্য। মোট কথা, quran উপরোক্ত নির্দেশ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে কথা দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছে যে মানুষের হেদায়েতের জন্য সর্বকালেই দুটি বস্তু অপরিহার্য। এক, quran এর হেদায়েত। দুই, তা হৃদয়ঙ্গম করার উদ্দেশ্যে ও আমলের যোগ্যতা অর্জনের জন্য শরীয়ত বিশেষজ্ঞ আল্লাহ ওয়ালা থেকে শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ। শিক্ষা প্রশিক্ষণের রীতি শুধু ধর্মীয় শিক্ষার বেলাতেই প্রযোজ্য নয়, বরং যে কোনো বিদ্যা ও শাস্ত্র নিখুঁতভাবে অর্জন করতে হলে এ রীতি অবলম্বন করা আবশ্যক। একদিকে শাস্ত্র সম্বন্ধীয় উৎকৃষ্ট কিতাবাদি থাকতে হবে এবং অন্যদিকে থাকতে হবে শাস্ত্রবিদদের শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থা। প্রত্যেক শাস্ত্রে উন্নতি ও পূর্ণতার এই দুইটি অবলম্বন থেকে উপকার লাভের ক্ষেত্রে বহু মানুষ ভুল পন্থায় বা ভুল আশ্রয় নিয়ে থাকে। ফলে উপকারের পরিবর্তে অপকার এবং মঙ্গলের পরিবর্তে অমঙ্গলই ঘটে বেশি। কেউ কেউ quran এর প্রতি উপেক্ষা প্রদর্শন করে শুধু উলামা ও মাশায়েখকেই সবকিছু মনে করে বসে। তারা শরীয়তের অনুসারী কিনা তারও খোঁজখবর নেয় না। এই রোগটি বা এই সমস্যাটি আসলে ইহুদি ও খ্রিস্টানদের থেকে সংক্রমিত হয়েছে। যেমন quran এর মধ্যে বলা হয়েছে, ইত্তাখাযু আহবারাহুম রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, অর্থাৎ তারা আল্লাহকে ছেড়ে তাদের ওলামা মাশায়েখকে স্বীয় উপাস্য বানিয়ে নিয়েছে। এটা নিঃসন্দেহে শিরক ও কুফর এর রাস্তা। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তায় বের হয়েছে এবং বের হচ্ছে। পক্ষান্তরে এমন কিছু লোকও রয়েছে যারা quran ও হাদিসের শিক্ষা অর্জনের জন্য কোনো উস্তাদ ও অভিভাবকের প্রয়োজন মনে করে না।
তারা বলে আল্লাহর কিতাব quran ই আমাদের জন্য যথেষ্ট। এটাও আরেক পথভ্রষ্টতা। এর ফল হচ্ছে ঈমান হারা হয়ে মানবীয় শিকারে পরিণত হওয়া। কেননা বিশেষজ্ঞদের সাহায্য ব্যতি রেখে শাস্ত্র অর্জন মানুষের স্বভাব বিরুদ্ধ কাজ। এরূপ ব্যক্তি অবশ্যই ভুল বোঝাবুঝির শিকারে পরিণত হয়। এই ভুল বোঝাবুঝি কোনো কোনো সময় তাকে ধর্মচ্যুত বা ঈমান হারা করে দেয়। মোট কথা, হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের দোয়ার ফলে যে তিনটি কর্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পিত হয়েছিল, তাতে তিনি তার জীবদ্দশাতে পরিপূর্ণ সফলতা অর্জন করেছিলেন। তার ইন্তেকালের পর তার সাহাবীগণ আলাইহিম আজমাইনরা পূর্ব থেকে পশ্চিম ও দক্ষিণ থেকে উত্তর তথা সারা বিশ্বে সে দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।